রবিবার বাসে উঠে সকাল সকাল ভোট প্রচার বাঁকুড়ার bjp প্রার্থী। আজ রবিবার, আর এই রবিবাসরীয় দিনে আলাদা মাত্রা পায় বিভিন্ন দলের প্রচার। সেই মতো আজ বাঁকুড়ার গোবিন্দনগর বাসস্ট্যান্ড এলাকায় প্রচার সারলেন bankura লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী সুভাষ সরকার। সাত সকালেই তিনি হাজির হন বাসস্ট্যান্ড এলাকায়। বাসস্ট্যান্ডে থাকা বিভিন্ন লোকজন, বাসযাত্রী, বাসকর্মী সহ সকলকে bjp-কে ভোট দেওয়ার আবেদন জানিয়ে প্রচার সারেন। এর পাশাপাশি বাসে উঠে বাস যাত্রীদের সঙ্গে কথা বলার পাশাপাশি রাম মূর্তি সকলের হাতে তুলে দিয়ে রাম মন্দির যাওয়ার আহ্বান জানান।
রবিবার সকালে বিশেষভাবে মানে একেবারে যে র্যালিতে বেরোনোর আগেই এখানে বাস স্ট্যান্ডে এসে মানে প্রতীক্ষারত বাস যাত্রীদের সঙ্গে কথা বলা, মোদিজি উন্নয়ন কেমনভাবে করেছেন তার দু চারটে কথা, ওনার সমস্ত কথা বলতে গেলে তো ঘন্টার পর ঘন্টা লাগে। তো তার সঙ্গে সঙ্গে বাসে উঠে যে আছেন যেগুলো সমস্ত যাত্রী, বিশেষ করে দুর্গাপুরে যারা যাচ্ছে মানে ছাত্র ছাত্রী, তাদের সঙ্গেও কথা বললাম। প্যারামেডিক্যাল কোর্স, বিটেক কোর্সে যারা পড়ছেন, মানে নিউ ভোটার্স, মহিলা ভোটার, তাদের সঙ্গে কথা বলা। আর এর সঙ্গে সঙ্গে মানে একটা অদ্ভুত পরিস্থিতি লক্ষ্য করলাম, সমস্ত মানুষ আগ বাড়িয়ে একেবারে আমার কাছে এসে হাজির হচ্ছেন, কথা বলছেন, এবং এর ফলে যে আমার মোদিজির উন্নয়নের কথা বলতে আরো সহজ হচ্ছে।
রামলালার।
হ্যাঁ, রামলালার ছবি এই জন্য যে মোদিজি বলেছিলেন যে রাম মন্দির করবেনই অযোধ্যাতে, আর উনি সেটা সফল করেছেন। একজন ভদ্রমহিলা ভারী সুন্দরভাবে বললাম, গত বছর গিয়েছিলাম যখন, তখন মন্দিরটা হচ্ছিল, আর এবারে ওটা উদ্বোধন হয়ে গেল।